সব কৃষকদের টাকা দিচ্ছে, দু হাজার টাকা করে পাবেন। কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে এই টাকা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনারা জেনে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় দেশের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান। এই টাকা তিনটি কিস্তিতে ভাগ করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। ইতিমধ্যেই এই প্রকল্পের উনিশটি কিস্তি কৃষকদের কাছে পৌঁছে গেছে। এখন সবাই অপেক্ষা করছে কুড়িতম কিস্তির টাকার জন্য। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে আসবে? মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তি খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে। সম্ভাব্য তারিখ হিসেবে মে মাসের শেষ সপ্তাহ ধরা হচ্ছে। যদিও সরকারের তরফে এখনও অফিসিয়ালভাবে ঘোষণা আসেনি, তবুও সূত্রের খবর অনুযায়ী টাকা ছাড়ের প্রস্তুতি চলছে। কারা পাবেন এই দু হাজার টাকা? যারা এই প্রকল্পে আগে থেকেই নথিভুক্ত এবং যাদের কেওয়াইসি ও জমির তথ্য যাচাই সম্পূর্ণ, তারাই পাবেন কুড়িতম কিস্তির টাকা। যারা এখনও এই কাজ সম্পূর্ণ করেননি তাদের দ্রুত এই কাজ করে নেওয়ার পরামর্শ দিচ্ছে সরকার। কেওয়াইসি বাধ্যতামূলক হয়েছে, না করলেই বন্ধ হতে পারে টাকা। জমির নথিপত্র যাচাই না হলে কিস্তির টাকা আটকে যেতে পারে। ইতিমধ্যেই ন কোটি কোটির বেশি কৃষক উনিশতম কিস্তির টাকা পেয়ে গেছেন। pm Kisan Yojana কেওয়াইসি এবং জমির যাচাই কিভাবে করবেন? এই স্কিমে সুবিধা পেতে হলে এখন ই কেওয়াইসি বাধ্যতামূলক। এর জন্য প্রথমে যেতে হবে pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে ই কেওয়াইসি অপশান বেছে নিতে হবে। এরপরে বারো সংখ্যার আধার নম্বর সেখানে দিতে হবে, সার্চ বোতামে ক্লিক করতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বারে আসবে একটি ওটিপি, ওটিপি বসালে কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন হবে। এই ডকুমেন্টসগুলো থাকলে তবেই পাবেন টাকা। আধার কার্ড, জমির খতিয়ান বা রেকর্ড, ব্যাংকের পাসবই এবং মোবাইল নম্বর যেটা আধারের সঙ্গে লিঙ্ক রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আবেদন পদ্ধতি। নতুন কৃষকরা এখনও চাইলে এই প্রকল্পে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করার জন্য সরকারি ওয়েবসাইটে গিয়ে নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে আবেদন করলে পরবর্তী কিস্তি থেকে সুবিধা পাওয়া সম্ভব হবে। গুরুত্বপূর্ণ এখানে দেওয়া হয়েছে যে বিষয়গুলো, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, কুড়িতম কিস্তির টাকা, এই সমস্ত জিনিস। এই রিপোর্ট থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মে মাসের শেষেই আবারও ন কোটির বেশি কৃষকের মুখে হাসি ফোটাতে চলেছে কেন্দ্র। তবে সময় মতো কেওয়াইসি বা জমির যাচাই না করলে সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। তাই দেরি না করে এখনই যাচাই প্রক্রিয়া সম্পন্ন করে ফেলুন।